দেখো সব। হ্যালো বন্ধুরা,
হ্যাঁ, ওরা ইয়া দেখায় না কে?
কি দেখায় না?
মুঝে আসছেন দেখায় না কে?
দেখা লাইক কমেন্ট তো করবো, লাইক করছি আজ লাইক।
তোমরা তোমরা।
হ্যালো বন্ধুরা,
বন্ধু।
কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Good night. তো আজকে প্রথম আমি লাইভ চালু করলাম। যদি কেউ আমার লাইভটি দেখে থাকেন তাহলে দয়া করে একটু লাইভে আসেন, কমেন্ট করেন, লাইক করেন, একটু আপনাদের সঙ্গে গল্প করি। আমি কেন আমার লাইভে ইউটিউব জার্নি শুরু করলাম সেটা একটু আপনাদের সঙ্গে তুলে ধরি। যদিও আমি একটা কাজ করি, তারপরেও ইউটিউব প্ল্যাটফর্মে আসলাম, কী কারণে আসলাম একটু সবার সঙ্গে শেয়ার করতে চাই। যদি আপনারা কেউ শুনতে চান তাহলে দয়া করে কমেন্ট করেন।
বন্ধুরা কমেন্ট করো প্লিজ। আমি নতুন চ্যানেল খুলেছি, তাই একটু লাইভ করে ওয়াচ টাইমটা বাড়াতে চাই, নইলে আমার চ্যানেলের রিচটা কমে যাচ্ছে। তো একটু কমেন্ট করো, কথা বলি আপনাদের সঙ্গে, একটু গল্প করি, চেনা পরিচিত হই। আপনাদের কারো নতুন চ্যানেল থাকলে অবশ্যই আমি তার চ্যানেলকে সাবস্ক্রাইব করব। যদি আপনারা কেউ নতুন চ্যানেল খুলে থাকেন তাহলে আমাকে লিঙ্কটা পাঠিয়ে দেবেন, আমি অবশ্যই সাবস্ক্রাইব করব। আরে লাইকটা ফির ঘুরে নিল কে রে? হ্যালো বন্ধুরা, একটু কমেন্ট করো কে কোথায় থেকে দেখতেছেন। আরে বন্ধুরা, আমি মেয়ে নই দেখি কি আমাকে কি কমেন্ট করা যায় না? শুধু দেখেই চলে যাচ্ছেন। আর মেয়ে যদি থাকতো তাহলে তো অনেক কমেন্ট সমেন্ট করতেন। আর এই ইউটিউব প্ল্যাটফর্মে তো সবাই কোনো না কোনো কারণবশত আসে না, কমেন্ট সমেন্ট করো। আরে জীবনের প্রথম ইউটিউবে আসলাম লাইভ করতে, তো কারো কোনো সাপোর্ট পাচ্ছি না। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে লাইভ করার ইচ্ছে করবে? হ্যালো বন্ধুরা, কেমন আছো বন্ধুরা? আমি নতুন ইউটিউবে জার্নি করেছি শুধুমাত্র আপনাদের আশায়। তো আপনারা যদি আমার লাইভটি শেয়ার না করেন বা কমেন্ট না করেন
একজন বাড়লে।
তাহলে কীরকম করে আমার লাইভটি চলে বলো? দুইজন বন্ধু অ্যাড হয়েছে কিন্তু কমেন্ট করতেছে না, কি ব্যাপার?
আর কিছু তো কমেন্ট করো বন্ধুরা। ইউটিউব প্ল্যাটফর্মে এতগুলো ক্রিয়েটর থাকা সত্ত্বেও আমার লাইভে কেউ কমেন্ট করতেছে না, তার মানে আমি কি ইউটিউব থেকে বাইরে লাইভ করতেছি নাকি? নাকি আমার লাইভ করার কোনো অধিকার নেই? আরে আমার চেনাশোনা তো কিছু তো বন্ধু আছে, তারাও কি আমার লাইভে আসতেছে না নাকি? কি হয়েছে? কেড়ি সাগর ফ্লুভেটি গেমিং, হাই হাই বন্ধুরা,
Thank you ভাই।
হ্যালো বন্ধুরা, আমার লাইভটা কি আপনারা দেখতে পাচ্ছেন? যদি আপনাদের মোবাইলে পৌঁছে থাকে বা আপনারা দেখে থাকেন তাহলে দয়া করে একটু কমেন্টের মাধ্যমে জানান। লাইভটার সঙ্গে একটু জুড়ে থাকুন, তাহলে খুবই উপকৃত হব। আপনারা আসতেছেন যাইতেছেন, লাইভটা একটু শেয়ার করে দিন।
নাই দুইজনে চলে গেলে, তুইও তো চলে গেছিস, একজন অনেক বর্তমান। আরে বন্ধুরা, ইউটিউব প্ল্যাটফর্ম থেকে কি সবাইকে বাইরে চলে গেলেন নাকি? কেউ কি গল্প করার মতো নেই? কেউ কমেন্ট টমেন্ট কিছু করতেছো না? একটু কমেন্ট সমেন্ট করো, একটু গল্প সল্প করি। হ্যালো বন্ধুরা, কোথার থেকে দেখতেছো একটু দয়া করে কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন, একটু চেনা পরিচিত হই। হ্যালো, আরে বন্ধুরা কমেন্ট তো করো, কোথা থেকে কে কে দেখতেছেন? কাকা পাড়ালো রে। হ্যালো ভাই বন্ধুরা, কেমন আছো সবাই? তো দেখতেছি জয়দেব আছে বর্তমান লাইভে।
যতক্ষণ
ভাই কেমন আছিস রে বল? হ্যাঁ রে, নতুন করে লাইভ করতেছি না, আর আমার লাইভ কাউই দেখে না। খাস বাংলা ভাষা দিয়ে কোনছি তাও কাউ দেখে না, বুঝছিস? তুই একটু লাইভটা একটু শেয়ার টেয়ার করি দে, একটু রিচটা বাড়ুক মোর, বুঝছিস?
এই মেসেজ ফির কেমন করে করি মুই তো সেটাও জানো না। এই ওটাও চলে গেল।
তো মেসেজটা দিয়ে রিপ্লাই দেয়।
ও মেসেজটা করে দেবে।
যেটা মেসেজ পাঠাইছে ওইটাতে রিপ্লাই।
করে এটা করে রিপ্লাই দিয়ে দিবি। কে জয়দেব ঘুমাইলি নাকি রে? আরে ভিডিওটা একটা লাইক টেক তো করে পাস।
আমার নেই।
আরে দিছি লাইক, লাইক করে দিলু রে। আরে ভিডিওটা না শেয়ার টেয়ার কর রে, আমার লাইফে তোমরা কামাই না আসে রে। হ্যালো বন্ধুরা, যদি কেউ লাইভটি দেখে থাকেন দয়া করে একটু কমেন্ট টমেন্ট করেন, কোথা থেকে কে কে আসছেন একটু দেখি শুনি গল্প করি। আজকে আর কী কারণে লাইভে আসলাম সেই উদ্দেশ্যটা বলবো না, আজকে সবার সঙ্গে একটু পরিচয় হই। দ্বিতীয় দিন লাইভে আসলে সবার সঙ্গে একটু শেয়ার করব মনের কথা, কেন লাইভে আসলাম কী কারণে। যদিও আমি একটা অন্য জায়গায় কাজ করি, তারপরেও একটু বলার চেষ্টা করব। আসলে কি জানেন, সবাই চায় কোনো না কোনো একটা প্ল্যাটফর্মের সঙ্গে জড়িয়ে থাকার জন্য। যদিও আমি একটা অন্য কাজ করি, তো ফাঁক টাইমে আমি একটা ইউটিউব চ্যানেল খুলেছি। শুধু আপনাদের সঙ্গে এই লাইভটা করতেছি বলে এটা নয় যে আমাকে ইউটিউব প্ল্যাটফর্মে থাকতেই হবে। আমি এসেছি তার একটা উদ্দেশ্য, টাকা কামাটা বড় কথা নয়, বড় কথাটা হলো আমার যে লাইভের স্মৃতিগুলো সেটা এই মোবাইলের মধ্যে রাখার জন্য। আর সব থেকে যেটা বড় কথা হলো, এই সমস্ত স্মৃতি আপনারা যদি কেউ মোবাইলে অথবা কম্পিউটারে রাখতে চান, তাহলে কিন্তু সারা জীবন কিন্তু ধরে রাখতে পারবেন না। কোনো না কোনো দিন মোবাইল হ্যাকের মাধ্যমে, ডেস্কটপ ফরম্যাটের মাধ্যমে ফরম্যাট হতেই পারে। তো আমি যদি এই অ্যাকাউন্ট বা আপনারা যদি এই অ্যাকাউন্টে রাখেন, তাহলে আশা করি কোনো দিনও যদি চ্যানেলটি থাকে তাহলে কোনো দিনও হারিয়ে যাবে না আপনাদের ফটো বা আপনাদের ভিডিও। সেই স্মৃতি ধরে রাখার জন্যই আমার এই লাইভ বা আমার এই চ্যানেল। তো বন্ধুরা, কে কে দেখতেছেন একটু লাইভটা একটু শেয়ার করো, একটু কমেন্ট করো। আর এতগুলো ইউটিউবে লোক থাকার পরেও আমার ইউটিউব চ্যানেলে কমেন্ট আসতেছে না। আপনারা যদি কমেন্ট না করেন তাহলে ইউটিউব কি কম মানে প্ল্যাটফর্মটা কিসের জন্য?
অত কথা হবে তো।
লোকই না দেখে আমাকে, আমার সাবস্ক্রাইব নাই তো।
তো হ্যালো বন্ধুরা, আজকে আর লাইভ করবো না, চলে যাচ্ছি। আপনারা আমার লাইভ দেখার পরেও কেউ লাইক কমেন্ট ও শেয়ার করতেছেন না। তো আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার না করেন তাহলে দীর্ঘক্ষণ লাইভে থাকার ইচ্ছাই করে না, ঠিক আছে? তো আপনারা আসতেছেন, কেউ কেউ দেখতেছেন, কিন্তু লাইকও করতেছেন না, আবার শেয়ারও করতেছেন না, তাছাড়া তো কমেন্ট তো করতেছেনই না। তো tata, bye bye, good night everybody.
হ্যাঁ।
কি হলি?